আসসালামু আলাইকুম, আমি Salauddin Ishad, founder of StudioEvolve. আমি বিগত 15 বছরের অধিক সময় দিয়ে এই ইন্ডাস্ট্রিতে কাজ করছি। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ টপিকের উপর একটা ভিডিও শ্যুট করছি, যেটা আমি ডেডিকেটেডলি করছি শুধুমাত্র নতুন যারা স্কিল ডেভেলপ করতে চাচ্ছেন এই ইন্ডাস্ট্রিতে তাদেরকে কেন্দ্র করে। সো আমি ভিডিওটা রিকোয়েস্ট করব যারা নতুন ফ্রিল্যান্সার এবং এই ইন্ডাস্ট্রিতে এন্ট্রি নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন, যেন আপনি আপনার ক্যারিয়ারের নেক্সট স্টেপে যে ডিসিশনটা নিতে চাচ্ছেন সেটা যেন সঠিকভাবে নিতে পারেন। চলুন শুরু করা যাক। কারা ফ্রিল্যান্সিং আসবেন এই কোশ্চেনের অ্যান্সার যদি আমি দিতে চাই তাহলে আমি বলবো আপনার যদি মিনিমাম এডুকেশন লেভেল থাকে বা আপনি মিনিমাম এসএসসি কমপ্লিট করেছেন তাহলেই আপনি ফ্রিল্যান্সিং আসতে পারেন, সমস্যা নেই। এবং আপনি আসার পরে কোন টপিকটা নিয়ে আপনি আগাতে পারেন সেটা ডিসাইড করার জন্য আমি বলবো আপনি যেই যেই টপিক আপনার কাছে মনে হচ্ছে যে ইন্টারেস্টিং, let's say আপনার হয়তো গ্রাফিক ডিজাইন ভালো লাগে এবং আপনার পাশাপাশি ডিজিটাল মার্কেটিংও ভালো লাগে, ওয়েব ডিজাইনও ভালো লাগে, এখন লাগতেই পারে as a simple audience, but আপনার জন্য কোনটা বেটার এটা কিন্তু আপনাকে ডিসাইড করতে হবে। এটা ডিসাইড করার জন্য আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে যদি আমি শেয়ার করি, আমি যদি ডিসাইড করতাম আমার শুরুর ক্যারিয়ার লেভেলে, তাহলে আমি হয়তো খোঁজার চেষ্টা করতাম যে এই সেক্টরে যারা এখন কাজ করছে, যারা ভালো করছে, তাদের সাথে আমি সামহাউ কোলাবোরেট করার চেষ্টা করতাম, কমিউনিকেট করার চেষ্টা করতাম, তাদের সাথে আমি পরামর্শ করতাম যে ভাই আপনি এই লাইনে অনেকদিন ধরে আছেন, আমি এই লাইনে ঢুকতে চাচ্ছি, আমি কি অ্যাকচুয়ালি সঠিক ডিসিশন নিচ্ছি কিনা, এই টপিকটা আমার জন্য কতটুকু রিলায়েবল, এটা আমি তার কাছ থেকে পরামর্শ নিতে পারি। এবং আমি নিজের থেকেও ইউটিউব বলেন বা অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে এই ক্যারিয়ারের সাকসেস কেমন ইন ফিউচারে সেগুলি আমরা রিসার্চ করব। এতে করে আপনি আইডিয়া পাবেন যে আমি যেটাতে ইন্টারেস্ট ফিল করছি সেটার ক্যারিয়ার ডিমান্ড অ্যাকচুয়ালি কেমন, ফিউচার গোল এটার কেমন, এই বিষয়গুলি নির্ধারণ করে দেন আপনি একটা স্কিল সেট ফিক্স করতে পারেন। বাট আমি বলবো এই যে বিষয়গুলি আপনি যে জানার চেষ্টা করতেছেন বিভিন্ন ইন্ডাস্ট্রি লিডার বা অনলাইন কমিউনিটির মাধ্যমে, সেটা জানার পর যে ডিসিশনটা নেবেন সেটা আপনি একদিনেই কখনো নেবেন না। ধরেন আপনি আজকেই বসলেন, আপনি আজকেই বসে কয়েকজনের সাথে কথা বললেন, কয়েকটা ইউটিউব চ্যানেল দেখলেন, দেন আপনি ডিসাইড করে ফেললেন আপনি ওয়েব ডিজাইন শিখবেন বা গ্রাফিক ডিজাইন শিখবেন। এটা ইনস্ট্যান্টলি আমি কখনোই বলবো না ডিসিশন নেবেন। আমি অলওয়েজ বলবো আপনি এটাতে সময় দেন, মিনিমাম 10 দিন, 20 দিন বা 1 মাস সময় দেন এটা সিলেক্ট করার জন্য। কারণ আপনার ইন্টারেস্ট লেভেল সবসময় একরকম থাকবে না। ধরেন আপনার এখন হয়তো 1 ঘন্টার জন্য মনে হচ্ছে যে আপনার এই টপিকটা অনেক ভালো, আপনি 2-3টা ভিডিও দেখে ফেলছেন, বাট এটা যখন আপনি কন্টিনিউয়াসলি দেখবেন, 2-4 দিন দেখবেন, এক সপ্তাহ দেখবেন বা এক মাস দেখবেন, তখন কিন্তু আপনার ডিসিশনটা চেঞ্জ হয়ে যেতে পারে। তখন আপনি হয়তো ফিল করবেন, ধুর আমার এতদিন ধরে আমার একটা দেখতেছি, আমার ভাল লাগতেছে না। সো তখন কিন্তু আপনি ওই বিষয়টা চুজ করবেন না। সো আমি বলবো যে অনেক দিন একটা বিষয় নিয়ে পড়াশোনা করার পর, রিসার্চ করার পর, তারপরেও যদি আপনার ইন্টারেস্ট লেভেল হাইতে থাকে, তাহলে আমি বলবো that was the best topic you have to choose. So এইভাবে আপনি আপনার ক্যারিয়ারের নির্দিষ্ট একটা স্কিল চুজ করতে পারেন। এখন আসি, আপনি যদি স্কিল সেট চুজ করে ফেলেন, এরপর আপনি এটা কিভাবে শিখবেন এই স্কিলটা। তো আমি বলবো শেখার এখন রাস্তার কোনো শেষ নাই, আপনি অনেকভাবেই শিখতে পারেন, অনেক হাজার হাজার রিসোর্স আছে। এখন যেহেতু এআই একটা মার্কেট গ্র্যাব করছে দিনের পর দিন, আপনি চ্যাট জিপিটিকে যে কোনো কোয়েশ্চেন আস্ক করলেই আপনি অ্যান্সার পাবেন। আপনি আপনার যে কোনো স্কিল সেট লিখে ওটার রোড ম্যাপ জানতে চাইলে সে আপনাকে বিশদ ধারণা দিয়ে দেবে। কি প্রসেসে শিখবো, অনলাইনে শিখবো না অফলাইনে শিখবো, অনলাইনে শিখলে আমি কোন চ্যানেলে শিখবো, অফলাইনে শিখলে আমি কোন প্রতিষ্ঠানে শিখবো, এটা টোটালে আমি বলবো যে আপনার ব্যক্তিগত বিষয়। আর এখানেও আমি বলবো যে আপনি ইন্ডাস্ট্রি লিডারদের পরামর্শ নিতে পারেন, বা আপনি হয়তো একটা ইনস্টিটিউট বা কোনো চ্যানেল সিলেক্ট করলেন যে এই চ্যানেলের মাধ্যমেই আপনি শিখবেন। তাহলে আমি বলবো যে ওই চ্যানেল বা ওই ইনস্টিটিউটে যারা প্রিভিয়াসলি শিখেছে তাদের সাথে আলাপ করেন যে ভাই আপনি তো এইখানে অনেক দিন ধরে শিখছেন, এইভাবে এইভাবে শিখছেন, আমি ওইভাবে শিখতে চাই, আপনি আপনার এন্ড থেকে কোনো পরামর্শ থাকলে আমাকে দিতে পারেন। তাহলে আপনার ডিসিশন নিতে আরো ইজি হবে। সো it's your call যে আপনি কিভাবে শিখবেন। শেখা যেভাবেই, যে কোনোভাবেই শেখা যায়, অনলাইনেও শেখা যায়, অফলাইনেও শেখা যায়। তো it's depend on you. আপনি যদি টাকা খরচ করে শিখতে চান তাহলে অফলাইনে শিখতে পারেন, এবং যদি আপনি ফ্রিতে শিখতে চান, ফ্রি রিসোর্সের অভাব নেই, ইউটিউব থেকেও শিখতে পারেন। আপনি হয়তো অনলাইনের একটা চ্যানেল হয়তো ফিক্স করলেন ডিসিশন নিয়ে রিসার্চ করে, তাহলে ওই চ্যানেলে আপনি ডেডিকেটেডলি ভিডিও দেখা শুরু করেন। আমি বলবো যে আপনি যদি কোনো ইউটিউব চ্যানেলের মাধ্যমে শিখতে চান তাহলে আপনি র্যান্ডমলি একটা চ্যানেল ফলো করে ওটার সব ভিডিও একদিনেই দেখা শেষ করবেন না, কখনোই এটা করবেন না। সেটা আপনি অনলাইনে শিখেন বা অফলাইনেই শিখেন, আপনি যখনই শিখবেন প্রতিদিনের জন্য একটা ফিক্সড অ্যামাউন্ট অফ স্টাডি আপনার জন্য রাখবেন যে হ্যাঁ আমি এতটুকুই শিখবো, আমি একদিনে দিনের 24 ঘন্টায় কখনো শিখতে যাওয়ার চেষ্টা করাটা উচিত না। আপনি ধরেন যে একটা ফিক্সড টাইম রাখতে পারেন, হ্যাঁ আমি এই চ্যানেলে প্রতিদিন হয়তো 2 ঘন্টা সময় দিব, 2 ঘন্টায় আমি শিখবো, বাকি 2-4 ঘন্টা আমি যেটা শিখেছি সেটা অ্যাপ্লাই করার চেষ্টা করব। যেটা শিখলেন সেটা আপনি আপনার পিসিতে ইমপ্লিমেন্ট করেন, করলে দেখবেন যে হয়তো আপনি যেইভাবে ভিডিওটাতে যেইভাবে দেখাচ্ছে এবং যেই রেজাল্টটা আপনি দেখেছেন ভিডিওতে, সেই রেজাল্ট হয়তো শুরুর দিকে আপনার আসবে না। Let's say আমি যদি গ্রাফিক ডিজাইন নিয়ে জাস্ট যদি কথা বলি, আপনি একটা ব্রোশিয়ার ডিজাইনের টিউটোরিয়াল দেখলেন কিভাবে ব্রোশিয়ার ডিজাইন করতে হয়, দেন এটা দেখার পর আপনি আপনার পিসিতে বসে আপনি ওইটাই হুবহু ট্রাই করেন, ডিরেক্ট কপি করেন, সমস্যা নেই। তখনই দেখবেন যে আপনার অনেক প্রবলেম বের হচ্ছে। তখন আপনি আবার যান ওই ভিডিওতে, আবার দেখেন, আবার দেখে দেন আপনি আবার কাজে আসেন, ওই প্রবলেমটা সলভ করেন। এইভাবে করে ডে বাই ডে আপনার ইমপ্রুভমেন্ট আনতে হবে। একদিনেই আপনি অনেক বেশি ইমপ্রুভমেন্ট আশা করবেন না কখনোই। ইমপ্রুভমেন্ট আসতে আস্তে আস্তে সময় লাগবে। আপনি যখন এই কনসিস্টেন্সিটা মেনটেন করবেন, প্রতিদিন অল্প ভিডিও দেখছেন, অল্প ইমপ্লিমেন্ট করছেন, এটা আপনাকে মাসের পর মাস চালিয়ে যেতে হবে। সেটা আপনি অনলাইনে দেখেন বা অফলাইনে। অফলাইনে ধরেন কোনো প্রতিষ্ঠানে শিখছেন, প্রতিষ্ঠানে যখন একটা ক্লাস আপনার নেওয়া হচ্ছে, ওই ক্লাসের হোমওয়ার্ক বা প্র্যাকটিসের জন্য আপনাকে যেটা দেয়া হয়েছে আপনি সেটা কমপ্লিট করেন। কমপ্লিট না করলে আপনি যখন সেকেন্ড ক্লাসে যাবেন, সেকেন্ড ক্লাসে আবার সেকেন্ড হোমওয়ার্ক যখন দিবে, তখন আপনি যদি ফার্স্ট হোমওয়ার্কই কমপ্লিট না করেন, তখন কিন্তু আপনার কাছে একই সাথে ফার্স্ট হোমওয়ার্ক এবং সেকেন্ড হোমওয়ার্ক জমা হয়ে যাবে। তখন আপনার কাছে আরও বেশি বার্ডেন ফিল হবে যে হ্যাঁ, আমার দুইটা হোমওয়ার্ক হয়ে গেছে, আবার পরবর্তী ক্লাসে হয়তো তিনটা হোমওয়ার্ক জমে গেছে। এভাবে যদি আপনি জমাতে থাকেন, আপনি ওই কোর্সে ওইখানেই শেষ। অনলাইনে দেখেন বা অফলাইনে দেখেন, আপনি আর সামনে আগাতে পারবেন না, কারণ আপনার সমস্যা জমতেছে। যখনই আমাদের মাইন্ডসেট এভাবে চিন্তা করে, আমার সামনে যখন অনেকগুলা সমস্যা জমে যাবে, তখন কিন্তু আমি ভয় পাবো যে হ্যাঁ, আমার এটা ভাল লাগতেছে না ভাই, আমি এখন যাই। সো এটা করা যাবে না। আপনারা চেষ্টা করবেন যে যখন এরকম সিচুয়েশন যদি হয়েও যায়, আপনি পরামর্শ নেন, অভিজ্ঞদের পরামর্শ নেন যে হ্যাঁ, আমার এতগুলি জমে গেছে, আমি এখন ক্লাসে হয়তো কনসিস্টেন্সি মেনটেন করতে পারছি না, তাহলে আপনি কথা বলেন যে এটা কিভাবে সলভ করা যায়, যদি আপনি অন্য কোনো প্রতিষ্ঠানে শেখেন। আর যদি অনলাইনে শেখেন তাহলে তো আপনার সুযোগই আছে, আপনি যখন মন চায় ভিডিও প্লে করছেন, আবার যখন মন চায় ভিডিও অফ করে আপনি শিখছেন। তা আমি বলবো যে যেই ভিডিওই দেখেন না কেন, একটা ভিডিওর পুরাটা শেষ করার পর, ওইটার প্র্যাকটিস করার পর দেন আপনি সেকেন্ড ভিডিওতে যাবেন, তাহলে আমি বলবো যে আপনি বেটার করবেন। এটা আমার টোটালি পার্সোনাল অভিমত, অন্যজনের সাথে নাও মিলতে পারে। আমি সবসময় এটা মেনটেন করে সামনের দিকে এগিয়েছিলাম। এখন let's say আপনি এইরকম করে অনলাইনে বা অফলাইনে ধরেন যে 6 মাস কন্টিনিউ করলেন, 6 মাস পরে যদি আপনি এইভাবে চলেন, আমি যেটা বললাম, প্রতিদিন শিখবেন, প্রতিদিন অ্যাপ্লাই করবেন, এইভাবে যদি আপনি কন্টিনিউয়াসলি করেন, তাহলে ধরেন 6 মাস পরে আপনার মধ্যে একটা ইমপ্রুভমেন্ট আসবে।
হয়তো আপনি ওই ইমপ্রুভমেন্টটা দেখতে না, বুঝতে নাও পারেন। আপনি আবার ইন্ডাস্ট্রিতে লিডার, আপনার মেন্টর বা যারা আপনার কাছে মনে হচ্ছে যে ভালো করছে আপনার ওই ইন্ডাস্ট্রিতে, তাদের সাথে আপনি শেয়ার করেন যে ভাই আমি এই কাজটা করেছি, আপনি একটু রিভিউ করে দেন, যে যে প্রবলেম আছে এটা আমাকে ফাইন্ড আউট করে দেন। তাহলে তারা হচ্ছে আপনাকে ওই বিষয়গুলি গাইড করবে। এইভাবে হচ্ছে আপনাকে কনসিস্টেন্ট ওয়েতে মিনিমাম 6 মাস ধরেন যে আপনি সময় দেওয়ার পরে একটা বেটার রেজাল্ট আসা শুরু করবে। এখন আমরা ডিসকাস করব যে এখন আপনি 6 মাস কমপ্লিট করে ফেলেছেন একটা ইউটিউব চ্যানেলের সমস্ত ভিডিও দেখে বা একটা কোর্সের সমস্ত ক্লাস করে আপনার মোটামুটি একটা অবস্থা ক্রিয়েট হয়েছে, আপনি অনেকগুলো হোমওয়ার্ক করেছেন, অনেকগুলো প্রজেক্ট করেছেন, বা হয়তো এই ভিডিও দেখাকালীন বা কোর্স চলাকালীন সময়ই হয়তো আপনি কিছু ক্লায়েন্টের কাজও করেছেন। এতে কিন্তু আপনার একটা এক্সপিরিয়েন্স এবং স্কিল অলরেডি গ্রো হয়েছে। এখন ধরেন যে আপনি কি করবেন, নেক্সট স্টেপটা কি? নেক্সট স্টেপ হচ্ছে আপনি নিজের পোর্টফোলিও রেডি করেন। আমি বলবো অবশ্যই মার্কেট প্লেস বা ক্লায়েন্টের কাজ করার আগে আপনি আগে নিজের পোর্টফোলিও করেন। নিজের পোর্টফোলিও শুরুতে হয়তো আপনার ক্লায়েন্ট থাকবে না, তা আপনি করতে পারেন যে বিভিন্ন প্রজেক্ট রিডিজাইন করতে পারেন, বা হয়তো আপনি দেখলেন যে গুগলে একটা লোগো আপনার ভালো লেগেছে বা একটা ডিজাইন ভালো লেগেছে, ওইটাকে দেখে আপনি রিডিজাইন করেন, ওইটাই আপনি আপনার পোর্টফোলিওতে শোকেস করেন শুরুর দিকে। তারপরে যখন আপনি দুই একটা ক্লায়েন্ট পাওয়া শুরু করবেন, ওই ক্লায়েন্টের কাজ তো আপনি করবেন, চেষ্টা করবেন ওই ক্লায়েন্টের কাজে আপনি আপনার এই পর্যন্ত যত কিছু শিখেছেন সেইটার বেস্ট ইনপুটটা আপনি দেওয়ার চেষ্টা করবেন। আমি সবসময় চিন্তা করি আমি এখন যেই প্রজেক্টটা করছি সেটা আমার লাইফের লাস্ট প্রজেক্ট, আমাকে এটার মধ্যে আমার লাইফের বেস্ট এফোর্টটাই দিতে হবে। প্রত্যেকটা প্রজেক্ট শুরু করার আগে আমি সবসময় পার্সোনালি আমি এটা ফিল করাই নিজেকে যে হ্যাঁ, এটা আমার লাস্ট প্রজেক্ট, এটাকে আমার সবচাইতে বেস্ট এফোর্টটাই দিতে হবে। তাহলে দেখবেন যে আপনার মধ্যে যেই ক্লান্তিটা আছে সেটা আসবে না। আপনি আপনার সমস্ত পরিশ্রম দিয়ে, সমস্ত কনসেপ্ট দিয়ে সেটাকে অবশ্যই ভালো করার চেষ্টা করবেন। তো এইভাবে আপনি যখন অনেকগুলা প্রজেক্ট করে শোকেস করে আপনার পোর্টফোলিও বিল্ড আপ করবেন, তাহলে আপনার একটা মার্কেটে ভ্যালু ক্রিয়েট হবে। আপনার ক্লায়েন্ট যখন আপনার পোর্টফোলিও দেখবে তখন সে বুঝবে যে আপনি নতুন কোনো ফ্রিল্যান্সার না বা নতুন কোনো ডিজাইনার না, আপনি কাজে কনসিস্টেন্ট ওয়েতে কাজ আপলোড করছেন যেটা আপনার ক্রিয়েটিভিটিকে এনহ্যান্স করছে। সো পোর্টফোলিও যখন আপনার মোটামুটি একটা অবস্থায় চলে আসবে, আপনি ক্লায়েন্টের অনেক প্রজেক্ট দিয়ে বা কোনো প্রজেক্টের রিডিজাইন করে আপনি যখন পোর্টফোলিও নিজে ক্রিয়েট করবেন, এরপরের নেক্সট স্টেপে আমি বলবো যে আপনি এখন মার্কেট প্লেসে কাজ করার জন্য প্রস্তুত। কারণ আপনি মার্কেট প্লেসে বা ক্লায়েন্টের যেখানেই আপনি কাজ করেন না কেন, সবার শুরুতেই অলওয়েজ আপনার পোর্টফোলিও দরকার হবে। কারণ এটাই হচ্ছে, যদি আপনি ডিজাইনার হয়ে থাকেন, পোর্টফোলিওটাই হচ্ছে আপনার সিভি।
সোজা কথায় যদি আমি বলতে চাই, যদি আপনি ডিজাইনার হয়ে থাকেন তাহলে পোর্টফোলিওটাই হচ্ছে আপনার সিভি। সো আপনাকে বেস্ট এফোর্ট দিতে হবে পোর্টফোলিও বিল্ড আপের ক্ষেত্রে। সো পোর্টফোলিও বিল্ড আপের ক্ষেত্রেও আমি বলবো যে আপনি ভালো ভালো ডিজাইনার যারা আছে তাদেরকে ফলো করেন, তাদের পোর্টফোলিওগুলি বোঝার চেষ্টা করেন, তাদের কেস স্টাডিগুলো দেখেন, তারা কোন টাইপের মকআপ ইউজ করছে, কোন টাইপের প্রেজেন্টেশন স্টাইল ইউজ করছে, সেটা আপনি ফলো করার চেষ্টা করেন। এইভাবে আপনার পোর্টফোলিওটা ডে বাই ডে আপনার এস্টাবলিশ করতে হবে যদি মার্কেটে বা ক্লায়েন্ট যার সাথে আপনি কাজ করতে চান। এখন পোর্টফোলিও যখন আপনার একটা অবস্থায় চলে আসবে, এরপরেই হচ্ছে আমি বলবো যে আপনার সফট স্কিলগুলি ডেভেলপ করা উচিত। আপনি এখন ভালো ডিজাইন পারেন, ভালো পোর্টফোলিও আছে, এখন আপনি যদি ফ্রিল্যান্সার হিসেবে আপনার ক্যারিয়ার গড়তে চান, শুধু আপনার ভালো ডিজাইন পারলেই কিন্তু চলবে না। আপনাকে ভালো কমিউনিকেশন করতে হবে, আপনার ভালো লিডারশিপ স্কিল লাগবে, আপনার ক্লায়েন্ট কনভিন্সিং পাওয়ার ডেভেলপ করতে হবে, তারপরে হচ্ছে আপনার নেগোশিয়েশন স্কিল ডেভেলপ করতে হবে, মার্কেটিং স্কিল ডেভেলপ করতে হবে। সো এই বিষয়গুলি আপনাকে জানতে হবে আপনার কোর স্কিলের পাশাপাশি। তাহলে আপনি আপনার মেইন কোর স্কিলটাকে ক্লায়েন্টের কাছে সেল করতে পারবেন। কিভাবে একটা ফ্রিল্যান্সারের স্টার্টিং থেকে এই পর্যন্ত জার্নিটা হয় সেটা আমি অলরেডি ব্রিফ করে ফেলেছি। সো এখন হচ্ছে ধরেন এই জার্নিটা ডিফারেন্টও হতে পারে। ডিফারেন্ট যখন হবে তখন কয়েকটা কারণের জন্য হতে পারে। Let's say আপনি এই সেক্টরে আসলেন, এই সেক্টরে এসে আপনি 6 মাস সময় দিলেন, বাট তাও আপনি সফলতা অর্জন করতে পারেন নাই। সেক্ষেত্রে কয়েকটা রিজন আমি বলবো। এক হচ্ছে আপনি যার কাছে শিখছেন হয়তো সে আপনাকে ভালো মতো শিখায়নি, অথবা সে হয়তো আপনাকে ভালো মতো শিখিয়েছে, আপনি কনসিস্টেন্ট ছিলেন না আপনার কাজে, ক্লাসের হোমওয়ার্ক ঠিক মতো করেননি, ঠিক মতো প্র্যাকটিস করেননি, যার কারণে আপনার কাছে হয়তো অনেকগুলা ক্লাস চলে যাওয়ার পর আপনার কাছে বার্ডেন ফিল হচ্ছে, দেন আপনার কাছে এটার ইন্টারেস্ট লেভেল ডাউন হয়ে গেছে। অথবা আরও একটা কারণ হতে পারে, আপনি যে মেন্টরের কাছে শিখেছেন সে ভালো শিখিয়েছে এবং আপনিও হয়তো ভালো এফোর্ট দিয়েছেন কয়েক মাস, দেন হয়তো আপনার কোনো একটা সমস্যা হতেই পারে, let's say আপনার কোনো ফ্যামিলি ইস্যু বা কোনো পার্সোনাল ইস্যুর কারণে হয়তো আপনার আবার 1-2 মাসের গ্যাপ হয়ে গেছে, দেন আপনি গ্যাপ থেকে যখন ফিরে আসছেন তখন আপনার কাছে আবার একটা বার্ডেন ফিল হচ্ছে। সো বিভিন্ন কারণ হতে পারে। সো আমি বলবো যে যেই প্রসেসটা আমি বললাম, এই প্রসেসটা হচ্ছে যদি আপনি ভালো করতে চান তাহলে এই প্রসেসের মধ্যেই আসতে হবে। মেন্টরকেও আপনার এই প্রসেসের মধ্যে আসতে হবে, ইনস্টিটিউটকেও এই প্রসেসের মধ্যে আসতে হবে, স্টুডেন্টকেও এই প্রসেসের মধ্যে আসতে হবে। এতক্ষণ পর্যন্ত যতটুকু আমি বিষয় শেয়ার করলাম, আমি আমার নিজস্ব পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে এগুলি শেয়ার করেছি। অনেক সময় অনেকের সাথে হয়তো নাও মিলতে পারে। সো আমি বলবো যে আমি আমার ক্যারিয়ারে এই প্রত্যেকটা স্টেপ ফলো করেই আজকের এই অবস্থানে এসেছি। সো আপনারাও এই বিষয়গুলি ফলো করতে পারেন। এবং আমি বলবো এখনকার সময়ে আপনি যেই প্রবলেমই ফেস করেন না কেন, আমার মনে হয় না যে আপনার এটার জন্য বসে থাকা দরকার। Let's say আপনি হয়তো একটা ওয়েব ডিজাইন করতেছেন, ওয়েব ডিজাইনের কোনো একটা কোডিং পার্ট আপনি বুঝতে পারতেছেন না, যেটা আগে আপনার বুঝতে অনেক সময় লাগতো খুঁজতে, ইউটিউব হোক বা যেখানেই হোক। বাট এখন এআই এর যুগে আপনি যেই কোনো প্রবলেমের কোয়েশ্চেনটা যদি আপনি সুন্দর মতো আস্ক করতে পারেন, তাহলেই আপনি এটা সমাধান পাবেন। কারণ এখন চ্যাট জিপিটি সহ আরো অনেক এআই টুল আছে, আপনি জাস্ট কোয়েশ্চেন আস্ক করাটা শিখেন। আমি যদি শেষ পর্যন্ত আমি বলি, আপনার লাইফের যে কোনো ডিসিশনে যদি আপনি একটা গুড কোয়েশ্চেন আস্ক করতে পারেন, তাহলেই আপনি ওটার সমাধান এই যুগে পেয়ে যাবেন। Just need to ask the right question. আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক কাজে দেবে। যেহেতু আমি ফ্রিল্যান্সিং এর স্টার্ট টু এন্ড যতটুকু একটা কোর্সে বা ইউটিউব চ্যানেল দেখে শেখা যায় এবং কি কি প্রসেসে শিখবেন সেই বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। সো হোপফুলি আপনারা উপকৃত হবেন। এমন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং আপনার কাছে যদি মনে হয় এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, আপনি আপনার কাছের কোনো ফ্রেন্ডস বা রিলেটিভের সাথে শেয়ার করতে পারেন, যেন সে তার স্কিল ডেভেলপমেন্টের গুড ডিসিশন নিতে ইজি ওয়ে পায়। তো আপাতত এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।